সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। চোদ্দশো পঞ্চাশ বছর ধরে মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজেরা আরব ইতিহাসের একজন মোহাম্মদ ইবনে আবদুল্লাহর লেজ ধরে চলছে। অনেকে তাদের পীরদের লেজ ধরে চলছে, অনেকে তাদের আকাবির এবং আসলাফদের পীর বানিয়ে গুনাখাতা মাপ করানোর ব্যক্তি তৈরি করে নিয়ে তাদের লেজ ধরে চলেছে। আর আজকাল আমাদের দেশে রয়েছে আজহারি, মাদানি, কাসিমি, ফারুকি, তাহেরি, এরা সবাই মূলত আকাবিরদের লেজ ধরে চলেছে। আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের একটি হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরি। সেখানে বলা হচ্ছে আল্লাহ নাকি গুনাহগা গুনাহ যারা করে গুনাহকারীদেরকে ভালোবাসেন। অথচ মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন আমাদেরকে বারবার বলেছেন দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত মতে সত্যবাদী এবং মুত্তাকিন হতে। যারা খেয়ানাত করে আল্লাহ তাদের ভালোবাসেন না, যারা মিথ্যে কথা বলে, যারা মূর্তি পূজা করে, যারা গুনাহগার, এদেরকে কখনো আল্লাহ ভালোবাসেন না। কিন্তু এই ধর্মের দোহাই দিয়ে এই ওয়াইজিন, স্পিকার, বক্তা, পীর, এরা সবাই জাতিকে মুহাম্মাদুর রাসুলুল্লাহ থেকে টেনে হেঁচড়ে নিয়ে চলেছে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের লেজে কিভাবে লাগিয়ে দেবে, জুড়িয়ে দেবে। এরা এদের কথিত ধর্মের, এদের কথিত নবী এবং রাসূলের খুব তোষামোদ করতে ভালোবাসে। আর সেই আরব্য মুহাম্মদ ইবনে আবদুল্লাহ আল্লাহ তাআলার উপরে মিথ্যা আরোপ করে কি বলছে? যে আল্লাহ গুনাহকারীদের ভালোবাসেন।
এবং তিনি চান মানুষ বেশি বেশি গুনাহ করুক আর ক্ষমা চাক, তাতে তার আনন্দ হয়। মানুষ যদি গুনাহ না করত তবে মানুষ জাতিকে তিনি ধ্বংস করে ফেলতেন, কারণ অন্যায় অপরাধ না থাকলে তার কাছে ক্ষমাও তো কেউ চাইবে না। এক কথায় আল্লাহ গুনাহ খুব ভালোবাসেন। এই মৌলভী সমাজ কিন্তু রমাজান মাসে কি করে, বলে যে যার যত ইচ্ছা খাবে, কোনো হিসাব কিতাব নেই, শয়তানকে জিঞ্জিরে বেঁধে রাখা হয়েছে। আবার যখন ভোররাত্রি খেয়ে শুয়ে থাকবে, সকালে যখন ঢেকুর নিবে, সেই পচা ঢেকুরের গন্ধ নাকি আল্লাহ তাআলার খুব পছন্দ। এবার আসুন আমরা মিশকাতুল মাসাবি, মুসলমানদের একটি হাদিসের গ্রন্থ, পর্ব দশ, আল্লাহ তাআলার নামসমূহ পরিচ্ছেদ, প্রথম অনুচ্ছেদ ক্ষমা এবং তাওবা নিয়ে, দুই হাজার তিনশো আঠাশ, আবু হুরায়রা থেকে বর্ণিত। তিনি বলেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলেছেন, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে সরিয়ে এমন জাতিকে সৃষ্টি করতেন যারা গুনাহ করত আর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইত, আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন। এটা মুসলিমেও রয়েছে, সহিহ মুসলিম দুই হাজার সাতশো উনপঞ্চাশ নম্বর, সোয়াইবুল ইমাম ছয় হাজার সাতশো, সহিহা সহিহা তারগিবের তিন হাজার একশো উনপঞ্চাশ, আবার উনিশশো পঞ্চাশ সহিহা, হাদিসের মান সহি। তো এইগুলি যখন আমাদের দেশের জনগণ শোনে তখন এরা কি বলে? এরা এদের সন্তানদেরকে এই হুজুরদের কাছে পাঠায়, আর এই হুজুররা এই সন্তানদের সাথে ধর্ষণ করে, বলাৎকার করে, আবার অনেকে মেরেও ফেলে দেয়। এখন হুজুর তো তওবা করে নিল, কিন্তু যারা মৃত্যুবরণ করলো তাদের কি হবে? এই ধরনের হাদিস যখন আপনি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে চালিয়ে দিবেন, তো মুহাম্মাদুর রাসুলুল্লাহ ও খাতামান নাবিয়িন দ্বারা তো সত্যায়িত না। তাহলে কি হবে এখন? এটি তো মেনেই চলতে হবে মুসলমান শিয়া সুন্নি সালাফিদেরকে। আর একইভাবে এই একই ধারাবাহিকতায় এই মুসলমান সমাজ, বিশেষ করে তুর্কির মুসলমানেরা প্রথম বিশ্বযুদ্ধে হিটলারের সাথে দিয়ে আর ফিলিস্তিনের সেই হুসাইনি, মুফতি হুসাইনি হিটলারের সাথে দিয়ে যেভাবে মানুষ মেরেছে, আমি তো জার্মানিতে থাকি, এখানে দেখি দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ এখানে তুর্কি। আর এই তুরস্কের সেই আর্মিদের নসল যারা রয়ে গেছে বংশ, এরা না জানে ইসলাম, না জানে আল্লাহ, আর না জানে Quran. ঠিক একই কায়দায় এই মুসলমান সমাজ উনিশশো একাত্তরে কি করেছে, আর এক ভাইয়ের ঘাড়ে কোপ দিয়েছে, তারাও কিন্তু মুসলমান। তারা এদেরকে মেরে কি বলেছে যে আমরা বোকাদেরকে মেরেছি, ফুলিশ এবং ননসেন্সদেরকে মেরেছি, আর এরা ওদেরকে মেরে বলেছে যে আমরা ওদেরকে জাহান্নামে পৌঁছে দিয়েছি। ওরা ওদের মৃত্যুবরণকারীদেরকে বলেছে শহীদ, এরা এদের মৃত্যুবরণকারীদেরকে বলেছে শহীদ। মূলত এরা সবাই সেই আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের খাস উম্মত। এখনো আমরা যদি বিএনপি কিংবা বিএএল এই মার্কার মুসলমানদের দেখি, এরা হিংসা এবং ঘৃণা ছাড়া আর কিছুই ছড়াচ্ছে না বাংলাদেশে। আমাদের দেশের প্রধান যিনি, তিনি কিন্তু এই আজ দুই হাজার চব্বিশের রমাজানে যে বয়কটের একটা আন্দোলন চলছে, সেখানেও তিনি ক্রিটিসাইজ করছেন যে যারা ভারতের পণ্য বর্জন করছেন তারা তাদের স্ত্রীদের বা তাদের ঘরের আলমারিতে যে ভারতের শাড়িগুলি আছে সেগুলি সব ফেলে দিক। মুসলমান কিন্তু এরা সবাই, আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের উম্মত কিন্তু এরা। তো এরা সবাই এই টাইপের গুনাহ করবে, গুনাহ করে এরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেবে। এবং আমাদের দেশের দরবেশ বাবা গিয়েছেন মক্কায় এবং তিনি মনে করছেন যে কালো পাথরকে চুমা দিলে তার সব গুনাহ চুষে নেবে, অথচ জাতির হাজার হাজার কোটি টাকার ঋণ সে। এইভাবে মুসলমানেরা এই হাদিসগুলির উপরে আমল করে। ব্রিটিশদের ভাড়াটিয়া সৈনিক যারা আমার আত্মীয়দের মাঝেও রয়েছে, মানে মারা গেছে ছিল, তারা যেসব কথা বলতো, ব্রিটিশ আর্মি ছিল, আমি শুনে ভয় পেতাম। মানুষ এত মারা মেরেছে তারা যে এই ব্রিটিশদের বেতনভুক্ত মুসলমান কর্মচারীরা, এই ভাড়াটিয়া সৈনিকরা পর্যন্ত এই জাতিকে ধ্বংস করে দিয়েছে। তো একদল হিটলারের সাথে যে তুরস্কের আজ সেই আর্মিরা যারা হিটলারের সাথে দিয়েছিল, আর সেই ফিলিস্তিনের হুসাইনি যার ফতোয়াতে ইহুদিদেরকে নিধন করা হয়েছিল, আজ নেতানিয়াহু সেই বদলাটাই নিচ্ছে ফিলিস্তিনি মুসলমানদের উপর।
কিন্তু এদের সকলের একটি স্লোগান, এরা তাদের সেই কথিত বানানো নবীর উম্মত, যে নবী বলেছে যদি তোমরা গুনাহ না করো আল্লাহ নারাজ হবে, আর গুনাহ করে ক্ষমা চেলে আল্লাহ খুশি পাবে। যে Quran আমরা আজ পড়ি সেই Quran কালি দিয়ে এবং কাগজ দিয়ে তৈরি করা। সেই কালি আর কাগজ পর্যন্তই মুসলমানেরা বানাতে পারেনি, কিন্তু এরা যেভাবে ফতোয়া দেয়, আমাদের দেশে দুই হাজার আঠারো সালে যে রক্তক্ষয়ী যুদ্ধ হলো জুবায়ের গ্রুপ আর সাদ গ্রুপের, সেই ঢাকা টঙ্গী বিশ্ব ইজতেমাতে, তাতে আমরা সবাই ব্যথিত। তো Quran যেটি বলে মুসলমান শিয়া সুন্নি সালাফিরা সেটি করে না, শুধুমাত্র Quran মতে চলে মুসলিম সমাজ। এখন আপনি আমি যদি মনে করি যে গুনাহ করতে হবে, মাপ চেয়ে নিতে হবে, তো ওই সমস্ত হুজুরদের কি দোষ যারা আপনাদের সন্তানদের সাথে বলাৎকার করেছে? কেন বিচার চাচ্ছেন, কেন থানায় যাচ্ছেন আপনারা? কারণ এই হুজুররা তো শিক্ষাই দিচ্ছে যে তওবা করলে আল্লাহ সব মাফ করে দেয়। এখন তওবা আমাদের জাতি বোঝে না। আপনি যে পীর সাহেবের মুরিদ হয়েছেন, আপনার পীরের বিরুদ্ধে যদি একটু কথা বলা হয়, আপনি তার মুরিদ, তাই আপনি কুপাতে আসতেছেন সেই লোকটিকে। ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের মতো একজন ব্যক্তি যার কাছে আবু সাইদ খান সাহেব গিয়েছেন, তার পানি বন্ধ করে দিয়েছে, কিন্তু তার মুরিদরা আবু সাইদ খান সাহেবকে মেরেছেন। কিন্তু তারা একটু চিন্তা করলো না যে আমাদের হুজুর তো তার পানি বন্ধ করে দিয়েছে, পানি পান করতে দেবে না, কুত্তার গোশত দিয়ে মেহমানদারি করাবে। তো পীরেরা যে ভাব নিয়ে চলে, মুরিদরা সে একই ভাব নিয়ে চলে। একজন কওমি পড়ুয়া আর একজন আলিয়া পড়ুয়া, যদি সে হানাফি হয়, সুন্নি হয়, চিরকাল সেই সুন্নি আর হানাফি নিয়ে ব্যস্ত থাকে। একজন যদি জামাত শিবির করে, চিরকাল মওদুদি চিন্তাধারা নিয়েই জীবন কাটায়। আর একজন যদি দেওবন্দি হয়, আর একজন যদি বেরেলভি হয়, আর একজন যদি হিফাজতের হয়, আর একজন যদি তরিকতের হয়, এখান থেকে এরা বেরোবে না, কারণ এ একটি ভয়ানক জাল। আর এই জালে আবদ্ধ হয়ে এরা এদের মতো করে এদের বানানো নবী এবং রাসূলকে কি বানিয়ে নিয়েছে যে পরকালে লোকটি এদেরকে কি করবে, সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আদৌ Quran এই ধরনের কোনো কথা নেই।
তা গুনাহ করলে আল্লাহ খুশি হন, মাপ চাইলে আল্লাহ খুশি হন, এ ধরনের কথা তো আল্লাহ আমাদেরকে শিক্ষাই দিচ্ছেন না, বরঞ্চ Quran আমাদেরকে বাইশ নম্বর সূরা আল হজের তিরিশ নম্বর আয়াতে বলে দিচ্ছেন যে কোনোভাবে মিথ্যা বলা যাবে না, কোনোভাবে মূর্তি পূজা করা যাবে না, ইমেজ পূজা করা যাবে না। তো যারা বিএনপি করে চলেছে তারা জিয়াউর রহমান সাহেবকে পূজা করে চলেছে, যারা আওয়ামী লীগ করে চলেছে তারা শেখ মুজিবুর রহমান সাহেবকে পূজা করে চলেছে, যারা জামাত শিবির করছে তারা মওদুদী সাহেবকে পূজা করছে। এগুলি সব ইমেজ পূজা। এখন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি আপনি আমি ছেড়ে দিই আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের দিকে যদি চলে যাই, তাহলে Quran আপনার থেকে ছুটে যেতে বাধ্য। কারণ যেখানে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে শরিক করছেন, সেখানে Quran আর থাকবে না, সেখানে ঢুকে যাবে আকাবির এবং আসলাফ। শিক্ষা দিবে কি? যুদ্ধ করতে হবে। শিক্ষা দিবে কি? নন মুসলিমদেরকে ঘৃণা করতে হবে। শিক্ষা দিবে কি? আশেপাশের নন মুসলিমদেরকে তাড়িয়ে দিতে হবে, বের করে দিতে হবে। তো এইভাবে ফতোয়া দিয়েই চলেছে, আর এইভাবে হাদিস বলেই চলেছে। আর এইগুলি আজ পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, শহরে, রাজধানীতে এই ব্যাঙ্গের ছাতার মতো হয়েছে এই ধর্মের খোয়ার। Quran এর নামে সেখানে কি চলছে? এই সন্তানদের দিয়ে যারা কায়দা পড়ছে, যারা Quran পড়ছে, এদের দিয়ে ভিক্ষার ঝুলি হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। এদেরকে পড়ানো হবে না কখনো পদার্থবিজ্ঞান, গণিত, ভূগোল, দর্শন, অ্যালজেব্রা, ইঞ্জিনিয়ারিং, মেডিসিন, কৃষি উন্নয়ন, জ্যামিতি, এগুলি পড়ানো হবে না। কিন্তু এরা যা কিছু শিখেছে মনে করে চলেছে এটি হচ্ছে আসল, আর এটি না শিখলে কোনো কিছুই শেখা ঠিক হবে না। তো এদের কাছে যা কিছু আছে সেগুলি পৃথিবীতে শুধু দিচ্ছে কি ঢেলা কোলক কিভাবে বানাতে হয়, কিভাবে ইস্তেমাল করতে হয়, কিভাবে অন্যের গীবত গিল্লা করতে হয়, কিভাবে বিধর্মীদের বিরুদ্ধে দোয়া করতে হয়, কিভাবে হুজুরদের সাথে বলৎকার করতে হয়, এই সব হুজুররা কিভাবে ছাত্রদের ছাত্রীদের সাথে বলৎকার এবং ধর্ষণ করবে, এই সব ছাড়া আর তো কিছু নেই। আর এরা না পারে ঠিক মতো বাংলা বলতে আর না পারে ঠিক মতো আরবি বলতে। মাঝপথে এরা হিন্দি এবং উর্দু আর ফার্সির পিছনে সময় নষ্ট করে দেয়। হিন্দি কারা জানে? যারা এই বিএনপি মার্কা এবং বিএএল মার্কা মুসলমান, এদের ঘরে ঘরে ইন্ডিয়ান চ্যানেল রয়েছে। আর এই ধর্মজীবীদের ধর্মের খোয়াড়ে রয়েছে উর্দু আর ফার্সি। এগুলি সব এমন সিস্টেম যে সিস্টেমটা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আসনে বসিয়ে হাদিসের মাধ্যম দিয়ে তৈরি করা। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাপারে আমরা কোরআনের পঞ্চাশ নম্বর সূরা কফ এর পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে দেখে নিই। আল্লাহ বলছেন, নাহনু আলামু বিমা ইয়াকুলুন, আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে চলেছে। ওমা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কোরআনি মা ইয়াখাফু ওয়াঈদ। তাই তুমি কোরআনের সাথে উপদেশ দিবে ওই ব্যক্তিকে যে আমার শাস্তি থেকে ভয় করে। তো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের অনুসারীরা বছরে এক মাস এই রমজান মাসে আড়াই পার্সেন্ট শতকরা আড়াই টাকা জাকাত দেয়। কোরআনের কোনো একটি সূরার কোনো একটি আয়াতে নেই। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলার আয়াত মতে, যেটি আমরা নয় নম্বর সূরা আত-তাওবার একশো তিন নম্বর আয়াতে পাই, মানুষের মাল থেকে কি করতে হবে? তাদের খুশি মনে দেয়া সদাকা নিতে হবে, সেটি পবিত্রতা করতে হবে, আবার পাক করে দিতে হবে এবং দোয়া দিতে হবে। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহর এবং তার আসনে যারা থাকে তাদের দোয়া এলাকাবাসীদের জন্য কি হয়? সাকানুল্লাহম। আল্লাহ বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের হাদিস কি বলে? সাইয়্যিদদেরকে যাকাত দেওয়া যাবে না। আমি নিজেই দারুল উলুম দেওবন্দে যখন ছিলাম, সেখানে আসাদ মাদানী সাহেবের আর আরশাদ মাদানী সাহেবের সন্তানদের সাথে কথা বলতে বলতে যখন বললাম যে আমি কি তোমাদের কিছু উপঢৌকন দিতে পারি, কয় আমরা সাইয়্যিদ, আমরা যাকাতের কোনো কিছু নিতে পারবো না। তো এই যে অহংকার, এইগুলি আপনি চরমোনাইর পীরের ভিতরে দেখবেন, ইনায়েতুল্লাহ আব্বাসির মাঝে দেখবেন, আজহারির মাঝে দেখবেন, কাসিমির মাঝে দেখবেন, তাহিরির মাঝে দেখবেন, মাদানির মাঝে দেখবেন। এদের শিয়া সুন্নি সালাফি যত বক্তা আমাদের দেশে রয়েছে সবার মাঝেই দেখবেন।
এরা কেউ খুমুসের বিধান মানে না। আর খুমুসের বিধান যারা পালন করবে না তারা পরকালও বিশ্বাসী না, আল্লাহ বিশ্বাসীও না। আর খুমুস দুই প্রকার, একটি অর্থের আর একটি সময়ের। আর সেটি হচ্ছে যে কোনো লাভের থেকে একশো টাকা আসলে বিশ টাকা দিতে হবে, আর একশো ঘন্টা জীবিত থাকলে বিশ ঘন্টা দিতে হবে। এটি আমাদের শিক্ষা দেয় একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা এর সাত নম্বর আয়াত এবং আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াত। আমরা কেউ মানতেছি না। এরপরেও আমাদের দাবি কি যে আমাদের দেশের মুসলমানদের দাবি এরা খাঁটি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত, কিন্তু এরা খাঁটি সরিষার তেল দিতে পারে না, খাঁটি দুধ দিতে পারে না, খাঁটি শাকসবজি মাছ মাংস দিতে পারে না, সব জায়গায় ভেজাল দেয়। তো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেব মুহাম্মাদুর রাসূলুল্লাহর আসনে বসে যা কিছু Quran বিরোধী কর্মকাণ্ড সবই করে দেখিয়েছে। এবং সেই বলছে কি, সেই বলছে যে গুনাহ করতে হবে, আর গুনাহ না করলে আল্লাহ আমাদেরকে বদলে দিবেন, অন্য জাতিকে নিয়ে আসবেন। তো এই যে সার্টিফিকেট, গুনাহ করলে আল্লাহ যখন কেউ তওবা করে তার খুব ভালোবাসেন, তো এই সার্টিফিকেটগুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো দিচ্ছেন না, বরং মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো আমাদের পাঁচ নম্বর সূরা আল মায়েদার চুয়ান্ন নম্বর আয়াত মতে এবং একান্ন নম্বর আয়াত মতে এবং সাতান্ন নম্বর আয়াত মতে কি বলছেন? ওই সমস্ত লোকদের সাথে বন্ধুত্ব করা যাবে না যারা কোরআনের জীবন বিধান নিয়ে তামাশা করে। আর এরাই হচ্ছে এই মুশরিকিন, মুশরিকিনে বাঙ্গাল বলেন, মুশরিকিনে আরব বলেন, এরা সবাই আল্লাহ তাআলার আয়াতের সাথে আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক করে। আর এরাই হচ্ছে মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ। আর এরা কি মনে করে? হানাফি মযাহবও ঠিক আছে, শাফি মযাহবও ঠিক আছে, হাম্বলি মযাহবও ঠিক আছে, মালিকি মযাহবও ঠিক আছে, আবার নতুন নতুন যেসব হচ্ছে এগুলি সব ঠিক আছে, কাদিয়ানিরাও ঠিক আছে। তো সবাই নিজ নিজ জায়গাতে সবাই বলছে তারা ঠিক আছে। মূলত Quran তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে কি বলছে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হইও না। এখন আপনি যদি মনে করেন যে ইমাম আবু হানিফা যেটি বলেছে সেটি সঠিক, তো ইমাম শাফি আবার সেটিকে বেঠিক বলছে, বুখারী যেটা সঠিক বলছে সেটি শিয়াদের হাদিসে অঠিক বলছে। এমত অবস্থায় এরা সবাই সে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত হয়ে আজ তার লেজের সাথে জুড়ে জীবন কাটাচ্ছে আর ছেড়ে দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি বলছেন?
পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াতে, ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল আল্লাহ তাআলার কাছে আরজ করবেন, হে আমার রব, বিনা সন্দেহে এরা আমার কওম কিন্তু Quran আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল, মানে Quran মতে জীবন না কাটিয়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের ফলসফা নিয়ে ব্যস্ত ছিল। আর সেখানে লেখা, আপনি যদি গুনাহ না করেন আল্লাহ নারাজ হবে, আর গুনাহ করে যদি আপনি তওবা করেন, ক্ষমা চান, আল্লাহ খুশি পাবে। এ সব আল্লাহ তাআলার নামে স্পেশাল মিথ্যা, স্পেশাল মিথ্যাচার ইসলামের নামে, আল্লাহ তাআলার নামে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামে। আর দিয়েছে কে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।